ডোমকলে নরজপুর এলাকায় মাঠ থেকে উদ্ধার বালতি ভর্তি বোমা। রবিবার সকালে উদ্ধার হয় এই বোমা।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
ডোমকলে সাত সকালে বালতি ভর্তি বোমা উদ্ধারে চাঞ্চল্য। মাঠের মধ্যে রাখা ছিল বালতি ভর্তি বোমা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে Domkal থানার পুলিশ অভিযান চালায়। নরজপুর সবজিপাড়া এলাকায় মাঠের মধ্যে ঝোপে বালতি ভর্তি বোমা উদ্ধার করে। বোমা উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
মাঠে ঘাস কাটতে এসেছি আমি, এখানে পুলিশে বম পাইছে এটাই শুনলাম, তাছাড়া আর কিছু কিছু জানি না আমি। হ্যাঁ, আমি মাঠে দুটো ঘাস কাটতে এসেছি, তাছাড়া কিছু জানি না।
কবে পাওয়া গিয়েছে শুনেছেন?
আজকে পুলিশ ঢুকেছিল, মাত্রই দেখেছি।
ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করতে খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডে। কে বা কারা বোমা মজুত করেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।